আমি সাথী। আমার নিজের আপন বাবার ঘরে আমি ঘুমানোর পর ঘুমের মধ্যে আমার বাবা আমার সাথে যেভাবে কাজ করল, বন্ধুরা, গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের মেশিন দিয়ে টপ টপ করে পানি চলে আসবে। তাই গল্পটি সম্পূর্ণ শোনার আগে অবশ্যই কানে হেডফোন লাগিয়ে নেবেন এবং হাতের কাজ করার আগে হাতের কাছে অবশ্যই টিস্যু রাখবেন। নদী রাতে তার বাবার ঘরে যায় এবং তাকে দেখে তার বাবা জেগে ওঠেন এবং জিজ্ঞাসা করেন, মামুনি, তুমি এত রাতে এখানে কি করছো? সব ঠিক তো? নদী বলে, পাপা, আমার মাথায় খুব তীব্র ব্যথা হচ্ছে এবং আমি খুব ভয়ও পাচ্ছি। আমি কি তোমার কাছে ঘুমোতে পারি? তার বাবা হেসে বলেন, হ্যাঁ, অবশ্যই মামুনি, এতে কোনো সমস্যা নেই। তুমি আরামে ঘুমো, আমি এখানেই তোমার পাশে আছি। নদী তার বাবার বিছানায় আরামে ঘুমিয়ে পড়ে এবং তার বাবা তার মাথা স্নেহে স্পর্শ করতে থাকেন। এতে মেয়েটি তৎক্ষণাৎ আরাম বোধ করে এবং ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। সেদিন তার বাবা কিছুটা মদ্যপানও করেছিলেন এবং পরে ধীরে ধীরে তার বন্ধুদের সাথে। আজকের গল্পটি আপনাকে অবাক করে দেবে এবং আপনি কল্পনাও করতে পারবেন না যে একজন বাবা তার নিজের মেয়ের সাথে এমন কিছু করতে পারে। আজকের এই সত্য গল্পটি মধ্যপ্রদেশের একটি ছোট গ্রামের। গ্রামে একজন মানুষ তার তিন সন্তান নিয়ে বাস করত। তার স্ত্রী একটি গুরুতর রোগে আক্রান্ত হয়েছিলেন। দীর্ঘ অসুস্থতার পর তার স্ত্রীর মৃত্যু হয় এবং এক বছরের মধ্যে ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তার দুই মেয়ের মধ্যে বড় মেয়ের বয়স ছিল প্রায় কিশোরী বছর এবং ছোট মেয়ের বয়স ছিল 14 বছর। সবচেয়ে ছোট ছেলের বয়স ছিল 9 বছর। স্ত্রীর চিকিৎসায় তার সব টাকা পয়সা শেষ হয়ে গিয়েছিল, যার কারণে তার আর্থিক অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে এবং সে ঋণের মধ্যে ডুবে যায়। এই আর্থিক অবস্থার কারণে দিন দিন তার অবস্থা আরও খারাপ হতে থাকে এবং ঘর চালানো তার পক্ষে কঠিন হয়ে পড়ে। বাচ্চারাও তাদের মায়ের স্মৃতিতে নিঃশব্দ ও বিষণ্ণ হয়ে পড়ে। তার জন্য বাচ্চাদের সামলানো চ্যালেঞ্জিং হয়ে উঠছিল। ঘরের দায়িত্বের পাশাপাশি বাচ্চাদের দেখাশোনা করা তার পক্ষে কঠিন হয়ে পড়ে। সে ভাবত, যদি সে বাইরে কোনো শহরে গিয়ে কাজ করে টাকা উপার্জন করে, তাহলে বাচ্চাদের পড়াশোনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। আর যদি সে ঘরে থাকে, তাহলে ঘরের প্রয়োজনীয়তা ও খরচ মেটানো সম্ভব হবে না। এইসব ভেবে সে বেশ চিন্তিত থাকত। তখন তার মনে একটি ধারণা আসে যে কেননা দ্বিতীয় বিয়ে করে ফেলা হয়। একটি নতুন স্ত্রী ঘরের দায়িত্ব সামলাতে সাহায্য করতে পারে এবং বাচ্চাদেরও সহজে সামলাতে পারবে। আর তখন আমি সম্পূর্ণ মুক্ত হয়ে কোনো শহরে গিয়ে কাজ করে উপার্জন করতে পারব। সে এই ধারণাটিকে গুরুত্বের সাথে নেয় এবং ভাবে যে এটি তার এবং বাচ্চাদের জন্য সবচেয়ে ভালো হবে। সে তার পরিবার ও কিছু কাছের আত্মীয়ের সাথে পরামর্শ করে। সবাই তাকে বোঝায় যে একটি নতুন বিয়ে থেকে তোমার সমস্যা কিছুটা কমতে পারে, কিন্তু এই বিষয়ে তোমার অবশ্যই বাচ্চাদের মতামত নেওয়া উচিত। তারপর সে এই বিষয়ে তার মেয়ের সাথে কথা বলে। সে বলে, মামনি, আমি ভাবছি যে দ্বিতীয় বিয়ে করে ফেলি এবং তোমাদের জন্য একটি মা নিয়ে আসি। এতে তোমাদের দেখাশোনাও ভালোভাবে হবে এবং আমিও বাইরে উপার্জন করতে যেতে পারব।
তোমাদের মা এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর তোমাদের যে অবস্থা হয়ে গেছে তা এখন আমার পক্ষে দেখা সম্ভব কি? বাবার এইসব কথা শুনে মেয়েটি একদম চুপ হয়ে যায়। তার মুখ থেকে একটি শব্দ বের হয় না। তার বাবা তাকে বোঝাতে গিয়ে বলে, দেখো মামুনি, যদি আমি উপার্জন করতে না যাই তাহলে ঘর চালানো কঠিন হয়ে যাবে এবং আমি তোমাদের পড়াশোনা করাতে পারবো না। কি? এত বোঝানোর পরও মেয়েটি চুপই থাকে। বাবা ভাবে যে তার মেয়ে এখনও দুঃখিত, পরে অন্যদিন কথা বলবে। এরপর সে সেখান থেকে চলে যায় এবং মেয়েটি চিন্তায় পড়ে যায় যে যখন তার বাবা দ্বিতীয় বিয়ে করবেন তখন যে সৎমা আসবে সে কখনো ভালো হবে না। সে এটি শুনেছে এবং নিজের চোখে দেখেছে। সে ভাবতে থাকে যে এখন তার বাবা তাদের সবাইকে খুব ভালোবাসেন, যদি তিনি দ্বিতীয় বিয়ে করেন তাহলে সৎমা তাদের উপর অনেক অত্যাচার করবে এবং বাবাও তার পক্ষ নিতে শুরু করবেন। সেদিন মেয়েটি সারা রাত ঘুমোতে পারে না এবং সারা রাত এইসবই ভাবতে থাকে। যখন মেয়েটি পরের দিন কলেজে যায় তখন পথে তার একটি বন্ধু মনিকা তার সাথে দেখা করে, যে তার সাথে কলেজে পড়ত। নদী তার বন্ধুকে তার বাবার দ্বিতীয় বিয়ের সব কথা বলে, যা তার বাবা তাকে বলেছিলেন। তখন মনিকা বলে, এটি খুব ভুল হতে চলেছে। যদি তোমার বাবা বিয়ে করেন তাহলে তোমাদের উপর একটি বড় বিপদ আসবে। সৎমা সম্পর্কে তো তুমি শুনেছ যে তারা কেমন হয়। তোমার বাবা এই বিয়ে তোমাদের জন্য করছেন না, তিনি তো শুধু তার শারীরিক সুখের জন্য করছে। তার তো শুধু তার জন্য একটি জীবনসঙ্গী চাই যে তার শারীরিক ইচ্ছা পূরণ করতে পারে। তোমার বাবার শারীরিক ইচ্ছা তাকে খুবই বিপদে ফেলছে। এই কারণেই সে দ্বিতীয়। তুমি কি কখনো ভেবেছ যে তিনি তোমার জন্য বিয়ে করতে চান? তিনি তো শুধু নিজের ইচ্ছা পূরণের জন্য একটি মেয়ে চান। ও নদী তার বন্ধু মনিকার কথা শুনে খুবই বিব্রত বোধ করে এবং নদী মনে করে যে তার বাবা অবশ্যই বিয়ে করবেন। তখন মনিকা বলে, আমার একটি আইডিয়া আছে, যদি তুমি পারো। নদী বলে, তুমি আমাকে বলো, আমি আমার ভাই বোনের জন্য যা কিছু করতে হবে তা করব। কি? তার বন্ধু মনিকা বলে, তোমার বাবা শুধু দেহ চান। যদি তুমি তোমার বাবাকে দেহ দিতে পারো তাহলে তার আর বিয়ের প্রয়োজন হবে না এবং তিনি আর কখনো বিয়ের কথা ভাববেনও না। আগে তারপর নদী এই কথা গভীরভাবে ভাবতে শুরু করে এবং এই সিদ্ধান্তে পৌঁছায় যে তাকে যা কিছুই করতে হোক না কেন সে কখনো তার ভাই বোনকে ধ্বংস হতে দেবে না। এখন নদী স্থির করেছে যে কোনো মূল্যে সে তার বাবার বিয়ে হতে দেবে না। কলেজ থেকে ফেরার সময় তার সন্ধ্যা হয়ে যায়, কারণ সে কলেজের পর তার বন্ধুর সাথে অনেকক্ষণ কথা বলছিল। তারপর সে বাড়ি এসে খাবার বানাতে শুরু করে এবং তার ভাই বোনকে এবং বাবাকে খাওয়ানোর পর তার রুমে চলে যায়। তার মাথায় শুধু একটাই কথা চলছিল যে তার এবং তার বাবার খুব বদনামি হচ্ছে, সে কখনো মাথা উঁচু করে বাঁচতে পারবে না। এইসব ভাবতে ভাবতে সে হঠাৎ উঠে দাঁড়ায় এবং দড়ি নিয়ে নদী জঙ্গলের দিকে চলে যায়। জঙ্গলে পৌঁছে সে নিজেকে একটি ফাঁস দিয়ে ঝুলিয়ে দেয়। একই গ্রামের একজন লোক জঙ্গলের দিকে যাওয়া আশা করছিল। সে যখন এই দৃশ্য দেখে তার হুঁশ উড়ে যায়। কাছে গিয়ে দেখে সে একদম স্তব্ধ হয়ে যায়, কারণ মেয়েটি তারই গ্রামের বাসিন্দার মেয়ে ছিল।
তখন সেই লোক এই খবর পুরো গ্রামে ছড়িয়ে দেয় এবং মেয়ের বাবাকেও জানায়। মেয়ের বাবা এবং গ্রামের সব লোক জঙ্গলের দিকে যায় এবং তাদের মধ্যে কেউ পুলিশকেও ফোন করে দেয়। কিছুক্ষণের মধ্যে পুলিশও ঘটনাস্থলে পৌঁছে যায়। মেয়েটিকে নামিয়ে পোস্টমর্টেমের জন্য পাঠানো হয়। যখন পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করে, তখন লোকেরা জানায় যে মেয়েটি গর্ভবতী ছিল এবং এই কারণেই সে আত্মহত্যা করেছে। একজন লোক আরও জানায় যে এই মেয়ের নিজের বাবার সাথে অবৈধ সম্পর্ক ছিল এবং যে বাচ্চা তার গর্ভে ছিল সেটিও তার বাবার। লোকেরা নানা রকম কথা বলছিল এবং বলছিল যে ঈশ্বর যেন কাউকে এমন বাবা না দেন। পুলিশ তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় এবং তাকে শাস্তি দেওয়া হয়। বন্ধুরা, ভিডিওটি যত বেশি সম্ভব শেয়ার করুন, যাতে মানুষ এই ধরনের ঘটনা সম্পর্কে সচেতন থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এমনি মনোমুগ্ধকর গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।